সকালে আয়রামণির জন্য এত নাস্তা বানাই নিব। আজকে আয়রামণি ডিম আর পাউরুটি খাবে। তো আয়রামণি ডিম পাউরুটিটা খেতে পছন্দ করে, মাঝে মধ্যে তাকে এই নাস্তাটা করে দিই, সে অনেক পছন্দ করে, তবে সবসময় খেতে চায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আয়রামণির নাস্তা রেডি করে এখন আমাদের নাস্তাটাও রেডি করে নিয়েছি। আজকের নাস্তায় ছিল রুটি আর মুরগির মাংস। এরপর চলে আসলাম দুপুরে রান্নার জন্য। তো দুপুরে আজকে ডিম ভুনা করব। তো ডিমটা এভাবে কেটে অনেক দিন ধরেই নেটে দেখছি, তো আমার আজকে ইচ্ছা হলো তো এভাবে ডিমটা ভুনা করব। তো অনেক সবাই দেখি এরকম ভুনা করে, দেখতে অনেক লোভনীয় লাগে, এর কারণে আজকে আমি এভাবেই ভুনাটা করে নিব। তো এই তো ডিমগুলো প্রথমে এখানে আমি হলুদ আর লবণ দিয়ে ডিমগুলো একটু ভেজে নিব। তো ডিমটা এভাবে রান্না করলে আসলে ডিমের ভিতর বেশ মশলা সব কিছু ঢুকে এবং খেতেও আসলেই মজা হয় অনেক। ডিম রান্নাটা অনেক মজা হয়েছিল। তো এই তো ডিমগুলো প্রথমে আমি আস্তে করে উল্টো দিচ্ছি, কারণ এগুলা তো কাটা ডিম, যদি একবার খুলে যায় তাহলে তো দেখতে ভালো লাগবে না। এর কারণে খুবই সাবধানে ডিমগুলো উল্টিয়ে তুলে নিলাম। এবার রান্নার জন্য এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা সব কিছু একদম বাটা মশলা দিয়ে দিলাম। তো বাটা মশলাটা দিয়ে এখন মশলাটা ভালো মতো কষিয়ে নিব। তো এই যে মশলাটা এখন আমি বেশ সময় নিয়ে কষিয়ে নিব, কারণ এর ভিতর তো কোনো সবজি যাবে না, আলুও দিব না। তো এর কারণে মশলাটা কষায় নিব ভালো মতো। আর মশলাটা কষানো হয়ে গেলে আমি এর ভিতর ডিমগুলো দিয়ে দিব। তো এই যে একটা একটা করে আমি সাবধানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পরে আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। তো পানিটা দেওয়ার পরে আর কিছুক্ষণ ডিমটা রান্না করে নিব। তো এই যে আমার রান্না প্রায় শেষের দিকে, আর একটু সময় রেখে নামিয়ে ফেলবো। তো ডিম ভুনাটা খেতে কিন্তু আসলেই অনেক মজা হয়েছে। তো এই তো ডিম ভুনা শেষ, এখন নামিয়ে ফেলবো। তো ডিম ভুনাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি রান্না করব ডালের বড়া। তো আমি ডালটা পিষে নিয়েছি ব্লেন্ডারে। ব্লেন্ডারে ডাল বাটলে কিন্তু এই যে ডালটা একটু নরম হয়, আর পাটায় বাটলে ডালটা খুব সুন্দর শক্ত হয়। তো আর কি করার, পাটায় বাটার মতো সময় ছিল না, এর কারণে আজকে ব্লেন্ডারেই করে নিয়েছি। এর ভিতর আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছুই একদম ব্লেন্ডারে বেটে দিয়ে দিয়েছি। এভাবে বড়া করলে এই বড়াটা ভাতের সাথে খেতে অনেক মজা হয়, আর এর সাথে একটু আলু ভর্তা হলে তো বেশ জমে যায়। আমার অনেক পছন্দ, আমার মেয়েও অনেক পছন্দ করে এই বড়াটা। এর কারণে আমি মাঝে মধ্যে এই বড়াটা বানিয়ে থাকি।
তো এই তো আমার বড়াগুলো দেওয়া শেষ। এবার বড়াগুলো ভেজে নিব। তো এই যে বড়াগুলো এক পাশ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিব আস্তে করে। তো এই যে বড়াগুলো এখন একটা একটা করে উল্টিয়ে দিব। তো এক সাইডটা একটু লালচে হয়ে গেছে, এর কারণে আমি দ্রুত উল্টে দিব এখন বড়াগুলো। ডালের বড়া খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু অনেক পছন্দ। তো এই যে ডালের বড়াগুলো এখন উল্টে দিলাম, আর একটু ওই পাশ হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো, বেশি সময় রাখলে আবার এরকম পোড়া পোড়া হয়ে যাবে। তো এই তো ডালের বড়া হয়ে গেল ওই দিক দিয়ে। আর আমি রান্না করে নিব কাঁকরোল ভাজি। তো কাঁকরোলটা আমি এখানে তো ভাজি করে নিচ্ছি, কাঁকরোল ভাজি হয়ে গেছে। আজকে দুপুরে এই ছিল রান্না বান্না, কেমন হলো অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। এরপর এই তো মা মেয়ে বসে এখন চানাচুর খাবো। বৃষ্টির দিন চানাচুর খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এরপরে ছাদে দেখছি যে অনেক সুন্দর গাছে মুকুল ধরছে, সাথে এই যে আমও আসছে। আসলে এখন তো আম পেকে গেছে, আর এই আম গাছটাতে এখন মুকুল ধরেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।